আজ শ্রাবণ মাসের প্রথম দিন। আবহাওয়া অফিস জানিয়েছিল আজ বৃষ্টি হবে না, কিন্তু বৃষ্টি আবহাওয়া অফিসের কথা রাখেনি। ছেলেটির নাম অর্ক রহমান, একজন তরুণ উদ্যোক্তা। সামনে তার দারুণ সম্ভাবনা, কিন্তু আজ হয়তো সব সম্ভাবনাই শেষ হয়ে যাবে, কারণ আজ সে অন্ধ হওয়ার মতো কঠিন এক সিদ্ধান্ত নিয়েছে। এই সুন্দর পৃথিবীর আলো দেখার জন্য মানুষ কত ব্যাকুল হয়ে থাকে, তাহলে কেনই বা এই ছেলেটি নিজেই অন্ধ হতে চাচ্ছে? আজ এই ভিডিওতে দারুণ একটি ইন্টারেস্টিং গল্প শেয়ার করতে যাচ্ছি আপনাদের সাথে, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। এই গল্পের নায়িকা দিনা বড় হয়েছে, ভার্সিটিতে পড়ে, কিন্তু ছোট্টবেলার অভ্যাস এখনও যায়নি। খাতা দিয়ে দূরবীন বানিয়ে অর্ককে দেখছিল সে। অর্ক বাইক নিয়ে আসে আর দিনাকে খুঁজতে থাকে। তখন সে দেখতে পায় দিনা তাকে দূরবীন দিয়ে দেখছে। এরপর দুজন ঘুরতে যায়। অর্কর মন খারাপ। দিনা কারণ জানতে চাইলে অর্ক জানায় সে যে একটা বিজনেস শুরু করতে চাচ্ছিল সেটা লাইসেন্স হয়ে গেছে, আগামী মাস থেকে অনেক ব্যস্ত থাকতে হবে। আসলে এটা ছিল দুজনের জন্যই দারুণ খুশির খবর। দিনা খুশিতে আত্মহারা হয়ে যায়। তারপর বলে যে দিনার বাবা সবসময় বলে বিজনেসে স্কিল আর লাক সমান সমান থাকতে হয়, তাছাড়া তোমার কাছে তো ভালো ভালো জবের অফারও ছিল, জব করলেই তো পারতে। অর্ক জানায় সে চাকরি করবে না, বরং অন্যদের চাকরি দেবে। দিনা মজা করে বলে, তাহলে আমাকেও একটা চাকরি দাও। অর্ক হেসে বলে, তোমার জন্য চাকরি আছে তো, ঘর মোছা, রান্নাবান্না করা আর স্বামী সেবা করা, এটাই তোমার জব। এভাবে দুজন খুনসুটিতে মেতে ওঠে। এরপর দুজন চলে যায় মেট্রো রেল স্টেশনে, কিন্তু অর্কের তো মোটেই পছন্দ না, তার নিজের বাইক থাকতে রেলে কেন চড়া লাগবে? দিনা খুশি হয়ে বলে তার অনেক দিনের শখ সে মেট্রো রেলে চড়বে। প্রিয় বন্ধুরা, আপনাদেরও কি এই শখ আছে, নাকি এই তো দিনে পুরনো হয়েছে? কমেন্ট করে জানাবেন। অর্ক বলে যে তাদের গোপন প্রেমের কথা মা জেনে গেছেন। দিনা তো টেনশনে পড়ে যায়, এখন তাহলে কি হবে? অর্ক বলে চিন্তার কিছু নেই, মা তোমাকে খুব পছন্দ করেছে। সে বলছে এভাবে লুকিয়ে প্রেম না করে তাড়াতাড়ি বিয়ে করে ফেল। দিনা খুশি হয়, কিন্তু আবার মন খারাপ করে বলে কিন্তু একটা সমস্যা আছে। দিনার বাবা মা মারা যাওয়ার পর দিনার সুখের কথা ভেবে বাবা আর বিয়ে করে নাই। বাবাকে দিনা অনেক ভালোবাসে, বাবার অমতে সে কিছু করতে পারবে না। অর্ক মুচকি হেসে বলে, এত চিন্তা করো না, তোমার বাবাকে রাজি করেই তোমাকে বিয়ে করব, তুমি শুধু আমাকে তোমার বাবার সাথে দেখা করিয়ে দাও। দিনা খুশি হয়। ট্রেন চলে আসে। সেদিন বাসায় ফিরে দিনা দেখে তার বাবা মাথায় বরফ দিচ্ছে। দিনা রাগ করে, সাততলা থেকে মাথার উপর ইট পড়ছিল, তাও কেন বাবা ডক্টরের কাছে যাচ্ছে না? বাবা বলেন ইট পড়েছিল 15 দিন আগে, কাটেনি, রক্ত বের হয়নি, তাও মেয়ের কথা মতো সে সিটি স্ক্যান করিয়েছে, কিছু ধরা পড়েনি। তাহলে দিনার প্রশ্ন, কিছু যেহেতু হয়নি অফিসে যাচ্ছ না কেন? দিনা কাছে এসে আদরের গলায় জিজ্ঞেস করে আসলে তার কি হয়েছে। এবার বাবা চমৎকার একটা কথা বলেন, আমার কি যে হয়েছে আমি নিজেও বুঝতেছি না, আমি তোকে বলতে পারি কিন্তু তুই একদম হাসতে পারবি না। দিনা কথা দেয় সে হাসবে না। বাবা বলে, আমি না মানুষের ভবিষ্যৎ দেখতে পাই, এটা একটা স্পিরিচুয়াল আধ্যাত্মিক ক্ষমতা, তবে আমি মানুষকে দেখে বুঝতে পারি ভবিষ্যতে তার সাথে কি হবে, আর আমি যা ভাই তাই সত্যি হয়।
দিনা বাবার মাথায় হাত দিয়ে দেখে জ্বর টর এসেছে কিনা, এমন আবল তাবল কেন বলছে। বাবা দিনাকে থামিয়ে বলে, তোকে একটা ঘটনা বলি, তাহলে বুঝতে পারবি। কয়েকদিন আগে ঘটনা, তার অফিসে মিলন নামের একটা নতুন ছেলে জয়েন করে। ছেলেটা একটু ব্যাদাব টাইপের। সেদিন সে বাড়ি যাওয়ার আগে দিনার বাবার সাথে দেখা করতে যায়। তার কথাবার্তা ছিল বেশ আধুনিক, মানে দিনার বাবা যে একজন সিনিয়র মানুষ তার সাথেও মিলন বন্ধুর মতো কথা বলে। দিনার বাবা জানতে চায় মিলন কোথায় যাচ্ছে। মিলন জানায় সে চিটাগাং যাচ্ছে বন্ধুর বিয়েতে, 3 দিন থাকবে, মজা করবে, হ্যাপি চিল হবে। এই বলে মিলন দিনার বাবাকে একটা বই ফেরত দেয়, যেটা মিলন দিনার বাবাকে না বলেই নিয়েছিল। যে কারণে দিনার বাবা একটু বিরক্ত হয় এবং মিলন চলে যাওয়ার পর তার সহকর্মীকে বলে, যাইতেছে নাচতে, আসবে কানতে কানতে। ওইখানে গিয়ে ওর থেকে 5 বছরের বড় একটা মেয়ের সাথে চুইচাই করবে, তখন গ্রামবাসী ধরে দুজনের বিয়া দিয়ে দিব। দিনা বলে, তুমি তো ছেলেটাকে পছন্দ করো না, নর্মালি কি হয়, আমরা যাকে পছন্দ করি না তাকে নিয়ে খারাপ চিন্তা করি, তোমার ক্ষেত্রেও তাই হইছে। আমার ক্লাসে একটা মেয়ে আছে, আমাকে দেখে দাঁত কিলিয়ে হাসে, আমার মাঝে মাঝে মনে হয় কি, ইস, ওর সবগুলো দাঁত যদি পড়ে যেত। দিনার বাবা তাকে থামিয়ে বলে, আগে তুই আমার পুরো ঘটনা শোন। মিলন তো 3 দিনের ছুটি নিয়ে বাড়িতে গেল, কিন্তু 7 দিন হয়ে গেল, ওর কোনো খোঁজখবর নাই। তারপর একদিন মিলন আসলো, তার মধ্যে আগের সেই এনার্জি নাই। দিনার বাবা তার কলিগকে জিজ্ঞেস করে মিলনের কি হয়েছে।
তার কলিগ জানায়, ওর যা হবে তা তো আপনি আগেই বলে দিছিলেন। আকাম করার সময় গ্রামবাসী ধরে দুজনের বিয়ে দিয়ে দিছে, ২০ লাখ ১ টাকা কাবিন। দিনা ব্যাপারটা স্বাভাবিকভাবে নেয়, এমনটা কাকতালীয়ভাবে হতেই পারে। বাবা বলে, একবার মিলে গেলে সেটাকে কাকতালীয় বলা যায়, কিন্তু সে কয়েকজনের ব্যাপারে যা ভাবছে তাই মিলে গেছে। এবার দিনার মধ্যে কৌতূহল বাড়ে। সে জিজ্ঞেস করে, তাহলে কি তুমি সত্যিই সবার ভবিষ্যৎ দেখতে পাও? বাবা উত্তর দেন, না, শুধু অবিবাহিত ছেলে মেয়েদের ভবিষ্যৎ আমি দেখতে পারি। দিনার আবারও বিশ্বাস হতে চায় না। হঠাৎ বাইরে বাইকের আওয়াজ শুনে বাবা মেয়ে জানালার কাছে গিয়ে দাঁড়ায়। বাবা বলেন, আমাদের বাড়িওয়ালার ছেলেকে নিয়ে বাড়িওয়ালা খুব গর্ব করে। কাল রাতে দেখবি ছেলের কারণে বাড়িওয়ালাকে বাড়ি থেকে পালাতে হবে, কারণ পুলিশ কমিশনারের মেয়েকে ভাগিয়ে নিয়ে বিয়ে করবে এই ছেলে, তাই বাড়িওয়ালা সহ তার ১৪ গোষ্ঠী পালাবে। বাবার কথাগুলো দিনার কেমন অদ্ভুত লাগে। পরদিন অর্ক দিনাকে নিয়ে বাসায় যায়। অর্কর মা কর্কশ গলায় দিনাকে বসতে বলে আর চা আনতে যায়। দিনা বলে যে, তুমি না বললা মা আমাকে খুব পছন্দ করছে, ওনাকে দেখে তো তা মনে হচ্ছে না। ব্যাপারটা অর্কও বুঝতে পারে না মা কেন এমন ব্যবহার করছে। মা চা নিয়ে আসে আর সামনে রেখে মুখ গুমরা করে বসে থাকে, কোনো কথা নাই। দিনা জিজ্ঞেস করে, আন্টি কি আমার উপর রেগে আছেন? মা রাগী গলায় বলে, আমাকে দেখে বুঝতে পারছ না? দিনা বলে যে, কিন্তু কেন?
মা বলে, কারণ 3 দিন আগে তোমাকে ফেসবুকে রিকোয়েস্ট পাঠিয়েছি, তুমি অ্যাকসেপ্ট না করে ঝুলিয়ে রাখছো। দিনা তাড়াতাড়ি ফোন বের করে, সাথে সাথে মাকে অ্যাকসেপ্ট করে, আর এতক্ষণে মায়ের মুখে হাসি ফোটে। সেদিন রাতে দিনা যখন বাসায় ঢোকে তখন বাসা থেকে পুলিশ বের হয়। দিনা দারোয়ানের কাছে জানতে পারে বাড়িওয়ালার ছেলে কমিশনারের মেয়েকে বিয়ে করছে, তাই বাড়িওয়ালা পালাতক, পুলিশ আসছিল খুঁজতে। দিনা যেন একটা ঘোরের মধ্যে পড়ে যায়। বাবা দিনাকে ডেকে নিয়ে কাছে বসায়। দিনা বলে, তুমি এসব কিভাবে করলে, আমি তো কিছু বুঝতে পারছি না। বাবা বলে, আমি মনে হয় একটু একটু বুঝতে পারছি। তুই কি বাটারফ্লাই ইফেক্ট, কেওয়াস থিওরি এসবের ব্যাপারে জানিস? কেওয়াস থিওরিতে বলা হয়েছে যে প্রকৃতির যে স্বাভাবিক একটা নিয়ম, এর মধ্যে যদি ছোট্ট কোনো পরিবর্তন হয় তাহলে পৃথিবীর কোথাও না কোথাও বড় ধরনের পরিবর্তন হতে পারে। মনে কর, আমাজন জঙ্গলে একটা প্রজাপতির কোনো একটা সময়ে ডানা ঝাপটানোর কথা ছিল, কিন্তু ডানা ঝাপটালো না। এর জন্য ইউরোপের কোনো একটা শহরে বিশাল ঝড় হতে পারে। বাবা আরও ক্লিয়ার করে বুঝিয়ে বলেন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানের নাগাসাকিতে আমেরিকা পারমাণবিক বোমা ফেলেছিল, কিন্তু আসলে বোমা ফেলার কথা ছিল অন্য একটা শহরে, নাম কুনোক্কো। আকাশে মেঘ থাকার কারণে পাইলট কুনোক্কো শহরকে বুঝতে পারে নাই, তাই সে ভুল করে নাগাসাকিতে বোমাটা ফেলল। ফলে কি হলো? সামান্য একটা মেঘের কারণে দুই শহরের দুই অবস্থা হলো। একেই বলে বাটারফ্লাই ইফেক্ট। কিন্তু দিনার প্রশ্ন হলো, বাবা কিভাবে এমন আধ্যাত্মিক ক্ষমতা পেল? বাবা বলে, ছোট্ট একটা অনিয়মের কারণে। সেদিন দিনা বাবার শার্ট আয়রন করছিল, তখন অর্কর ফোন করে এবং একটা স্বপ্নের কথা বলতে চায়। দিনা একটু পরে শুনতে চায়, কিন্তু অর্ক নাছোড়বান্দা, তখনই বলবে। দিনা অর্কর স্বপ্নের কথা শুনতে শুনতে আনমনা হয়ে যায়। তখন বাবা এসে দেখেন শার্ট পুড়ে গেছে। তখন দিনা নতুন আরেকটা শার্ট আবারও আয়রন করে দেয়, যেটা পরে বাবা অফিসে যায়। সিএনজি থেকে নামার পর তিনি দেখতে পান কিছু ছেলে মেয়ে বন্যার্তদের জন্য সাহায্য তুলছে। তখন তিনি ফিরে গিয়ে দান করেন, আর তখনই উপর থেকে একটা ইট তার মাথার উপর পড়ে। বাবা বলেন, ওই দিন যদি শার্টটা তোর কাছে না পড়তো তাহলে আমার অফিসে যাওয়া দেরি হতো না। যদি তুই ফোন কলটা না রিসিভ করতি তাহলে কি হতো? সময় মতো অফিসে যাওয়া হতো। সিএনজি থেকে নামার পর সে ভেতরে চলে যেত, সাহায্য নেওয়া ছেলে মেয়েদের সে দেখতে পেত না, ফলে ইটও তার মাথায় পড়ত না। ইস্তারি করার সময় একটা কল রিসিভের ঘটনা কত বড় হয়ে দেখা দিয়েছে, এটাকেই বলে বাটারফ্লাই ইফেক্ট। আরও একটা উদাহরণ হলো সম্প্রতি ঘটে যাওয়া আমাদের দেশের গণ অভ্যুত্থান। একটা সাংবাদিকের ছোট্ট একটা প্রশ্নের কারণে একটা দেশের সরকার বদলে গেল। দিনা বলে যে বাবা, তুমি তো একটা অসাধারণ ক্ষমতা পেয়ে গেছো, কিন্তু তোমাকে দেখে একদমই খুশি লাগছে না। বাবা বলেন, প্রকৃতি চায় সবকিছু স্বাভাবিক নিয়মে চলুক, নিয়মের ব্যতিক্রম হলে তা ঠিক করে নেওয়ার জন্য প্রকৃতি উঠে পড়ে লাগে। আমার ধারণা যে অদ্ভুত ক্ষমতা আমি পেয়েছি, প্রকৃতি তার স্বাভাবিক নিয়মে আমার কাছ থেকে কেড়ে নেবে। দিনা বাবাকে সান্ত্বনা দিয়ে বলে, এরকম কিছুই হবে না। পরদিন দিনা অর্কর সাথে দেখা করে তার বাবা সব কথা খুলে বলে, কিন্তু অর্ক এসবের কিছুই বিশ্বাস করতে চায় না। সে বলে যে আমরা আমাদের আশেপাশের পরিচিত মানুষদের সম্পর্কে আগে থেকেই জানি, তাই তাদের ভবিষ্যৎ কেমন হবে সেটা সম্পর্কে একটা ধারণা হয়ে যায়।
অর্ক একটা উদাহরণ দিয়ে বলে, আমি কোন রং বেশি পছন্দ করি এটা তুমি ছাড়া কেউ জানে না। ঠিক একইভাবে তার অফিস ও বাসার ঘটনাও ছিল। কাকতালীয়ভাবে তার কথাগুলো মিলে গেছে। এটাকে আধ্যাত্মিক না বলে কাকতালীয় বলা যেতে পারে। তবুও দিনা অর্কের কথা মানতে চায় না। তখন অর্ক বলে, ঠিক আছে, তোমার বাবার সাথে আমি সরাসরি দেখা করে যাচাই করে নেব। কিন্তু দিনা এখনও বাবাকে অর্কের কথা জানায়নি, তাই অর্ক অভিমান করে বসে। তখন দিনার কাছে একটা ফোন কল আসে আর দিনার মন খারাপ হয়ে যায়। তার বাবা ব্রেন স্ট্রোক করে হাসপাতালে ভর্তি আছে। দুজন ছুটে যায় হাসপাতালে। ডাক্তার জিজ্ঞেস করেন আগে কখনো মাথায় আঘাত পেয়েছিল কিনা। দিনা জানায় হ্যাঁ। ডাক্তার বলেন এই আঘাতের কারণেই মাথায় একটি ডিমোরেস তৈরি হয়েছে আর তাই ব্রেন স্ট্রোক হয়েছে। এ কথা শুনে দিনা ফুপিয়ে কেঁদে ওঠে। বারবার বাবাকে ডাক্তার দেখাতে বললেও তিনি তা করেননি। অর্ক সান্ত্বনা দিতে গেলে দিনা বলে ওঠে, তুমি যদি সেদিন ফোন না করতে আজকে বাবার এই অবস্থা হতো না। দিনা অর্ককে সহ্য করতে পারে না। দিনা রাগ দেখে অর্ক হাসপাতাল থেকে চলে যেতে বাধ্য হয়। দিনা বাবার হাত ধরে কান্না করে। তখন বাবার জ্ঞান ফেরে এবং দিনাকে বলে, প্রকৃতি আমার কাছ থেকেই ক্ষমতাটা কেড়ে নেবে। দিনা সান্ত্বনা দিয়ে বলে, তোমার কিছু হবে না বাবা। বাবা এবার বলে, আমি তো তোর ভবিষ্যতও দেখেছি, তোর কার সাথে বিয়ে হবে তা আমি জানি। তোর বিয়ে হবে এক অন্ধ ছেলের সাথে। শ্রাবণ মাসের প্রথম তারিখ, সেদিন প্রবল বৃষ্টি হবে, আবার থেমেও যাবে। বৃষ্টি থামার পর অন্ধ ছেলেটা রাস্তার অপর পাশ থেকে এসে তোর কাছে একটা ঠিকানা জানতে চাইবে, আর সেই অন্ধ ছেলের সাথেই তোর বিয়ে হবে। এরপরই মারা যায় দিনার বাবা। তারপর থেকে দিনা অর্ককে এড়িয়ে চলতে থাকে, কিন্তু অর্ক দিনাকে খুব ভালোবাসত, তাই শত অবহেলার পরেও সে তাকে ছেড়ে যায় না। একদিন ক্যাম্পাসে অর্ক দিনার সামনে গিয়ে বলে, এভাবে কেন এড়িয়ে যাচ্ছ? দিনা পাল্টা প্রশ্ন করে, তুমি কি আমার বাবার মৃত্যুর কথা জানো? অর্ক উত্তর দেয়, জানি, এজন্যই তো তোমার একাকিত্বর সঙ্গী হতে চাই। দিনা অর্ককে নিয়ে একটা নিরিবিলি জায়গায় গিয়ে বলে, বাবা বলে গেছেন পহেলা শ্রাবণ এক অন্ধ ছেলের সাথে আমার দেখা হবে। আমি শাড়ি পরে রাস্তার অপর পাশে দাঁড়িয়ে থাকব। অন্ধ ছেলেটি রাস্তা পার হয়ে আমার কাছে আসবে, ব্যাগ থেকে একটা কাগজ বের করে ঠিকানা জানতে চাইবে, আর সেই অন্ধ ছেলের সাথেই আমার বিয়ে হবে। অর্ক হেসে বলে, তাহলে তোমার বাবার ভবিষ্যৎবাণী অনুযায়ী তুমি সেই অন্ধ ছেলেকেই বিয়ে করতে চাচ্ছ?
আসলে তোমার বাবার ব্রেইন ড্যামারেজ হয়েছিল, ওটা কোনো আধ্যাত্মিক ক্ষমতা নয়। দিনা বলে, তুমি বিশ্বাস করো আর না করো, আমি আমার বাবার আধ্যাত্মিক ক্ষমতায় বিশ্বাস করি। তাই তিনি যখন বলেছেন অন্ধ ছেলের সাথে বিয়ে হবে, তাহলে তাই হবে। অর্ক তখন বলে, তোমার বাবার এই ভবিষ্যৎবাণী আমি মিথ্যা প্রমাণ করব। আজকে এখনই তোমাকে কাজী অফিসে নিয়ে গিয়ে বিয়ে করব। এই বলে অর্ক হাত ধরতেই দিনা হাত ছাড়িয়ে বলে, 2 দিন পরেই পহেলা শ্রাবণ, সেদিনই আমার সেই অন্ধ ছেলের সাথে দেখা হবে। এ কথা বলেই দিনা চলে যায়। অর্ক রাগ করে বলে, কিভাবে তোমার অন্ধ ছেলের সাথে বিয়ে হয় সেটাও আমি দেখব। অবশেষে পহেলা শ্রাবণ চলে আসে, কিন্তু কোনো বৃষ্টি নাই। দিনা শাড়ি পরে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রাস্তার পাশে দাঁড়িয়ে থাকে, কিন্তু কোনো অন্ধ ছেলে আসে না। অর্ক দূর থেকে দিনাকে ফলো করে। সন্ধ্যার দিকে অর্ক এসে বলে, কি হলো, তোমার বাবার ভবিষ্যৎবাণী মিথ্যা হলো তো? দিনা শান্ত গলায় বলে, বাবা বলেছেন পহেলা শ্রাবণে সেই অন্ধ ছেলে আসবে, কিন্তু কোন বছর তা বলেননি। তাই আমি সামনের বছরের জন্য অপেক্ষা করব। তুমি প্লিজ আমাকে ভুলে যাও। এ কথা বলে দিনা চলে যায়। অর্ক কিছু বলার সুযোগই পায় না। এরপর থেকে অর্ক একাকী জীবন কাটাতে থাকে। তার সেই ব্যবসা, ভবিষ্যতের চিন্তা সব শেষ হয়ে যায়। সে দিনরাত শুধু দিনার স্মৃতি নিয়েই পড়ে থাকে। বাবার ফোন ধরে না, মায়ের সাথেও কথা বলে না, সবসময় ঘরের দরজা বন্ধ করে থাকে। দিনাকে ফোন করলে দিনাও ফোন ধরে না। দিনার বাড়ির সামনে গিয়ে দাঁড়ালে দিনা তাকে দেখেই দূরে সরে যায়। আর এভাবেই কেটে যায় এক বছর। অন্ধকার ঘরে অর্ক গিটার বাজাচ্ছিল। তার মা এসে লাইট জ্বালালে অর্ক বন্ধ করতে বলে। তখন মা বলেন, আগামীকাল কিন্তু পহেলা শ্রাবণ, দিনা আবার রাস্তায় শাড়ি পরে দাঁড়াবে। দেখ তো আবহাওয়া কি বলছে, কাল বৃষ্টি হবে তো? অর্ক জানায়, আবহাওয়ার খবর বলছে আগামী 7 দিন কোনো বৃষ্টি হবে না। মা বলেন, এইসব আবহাওয়ার ঠিক ঠিকানা নেই, তোকে একটা বুদ্ধি দেই, সেই বুদ্ধি কাজে লাগিয়ে দিনার কাছে যা, যদিও রিস্ক আছে তবু সফলও হতে পারিস। অবশেষে পহেলা শ্রাবণ চলে আসে। দিনার বাবার ভবিষ্যৎবাণী অনুযায়ী সকালে বৃষ্টি শুরু হয়, তারপর আবার থেমেও যায়। কিন্তু অর্ক অন্ধ হয় না। দিনা শাড়ি পরে রাস্তার পাশে দাঁড়িয়ে অন্ধ ছেলের জন্য অপেক্ষা করছিল। তখন অর্ক চোখে কালো কাপড় বেঁধে একটা স্টিক হাতে রাস্তার অপর পাশ থেকে রাস্তা পার হতে থাকে।
এটা দেখে দিনা তাকে থামাতে চায়, কারণ রাস্তায় অনেক গাড়ি ছিল। কিন্তু অর্ক দিনার কথা শোনে না। অন্ধ সেজে রাস্তা পার হয়ে দিনার কাছে এসে দাঁড়ায়। দিনা অবাক হয়ে জিজ্ঞেস করে, তুমি এমন পাগলামি কেন করলে? যদি অ্যাক্সিডেন্ট হতো? অর্ক বলে, তোমার বাবার ভবিষ্যৎবাণী ঠিক হলো, একজন অন্ধ মানুষ রাস্তা পার হয়েছে। অন্ধ বলতে শুধু যে দৃষ্টিহীনকেই বোঝায় তা নয়, আমি তোমার ভালোবাসায় অন্ধ হয়ে গেছি। তুমি যদি বলো, আমি চোখে কাপড় বেঁধেই শতবার রাস্তা পার হব, কারণ আমি তোমাকে ভালোবাসি।
এবার অন্তত আমাকে বোঝো। অর্কের কথা শুনে দিনা তাকে জড়িয়ে ধরে, তারপর অর্কের কাছ থেকে স্টিকটি নিয়ে ফেলে দেয় এবং সে অর্ককে আপন করে নিয়ে সেখান থেকে চলে যায়। অর্থাৎ দিনা অর্ককেই জীবন সঙ্গী করে নেয়। গল্পটা এখানেই শেষ নয়। অর্ক আর দিনা চলে যাওয়ার কিছুক্ষণ পর দেখা যায় সত্যিকারের এক অন্ধ ছেলেকে। সাদা স্টিক হাতে নিয়ে রাস্তা পার হয় সে। তারপর দাঁড়িয়ে থাকা এক জবের কাছে একটা ঠিকানা জিজ্ঞেস করে। লোকটি তাকে রাস্তা দেখিয়ে দেয়। হয়তো এই অন্ধ ছেলেটির সাথেও কোনো বাটারফ্লাই ইফেক্টের ঘটনা ঘটেছিল, যে কারণে সে আসতে সামান্য একটু দেরি করে ফেলেছে, আর তাই তার দিনাকে সে নয় বরং অর্কই আপন করে নিতে পেরেছে। একটা মজার ব্যাপার হলো, এই অন্ধ ছেলেটি এই নাটকের পরিচালক, যার নাম vicky zahed। তাকে কে কে আগেই চিনতে পেরেছেন? আর গল্পটি কেমন লাগলো? আপনার সাথেও কখনো বাটারফ্লাই ইফেক্ট ঘটেছে কিনা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজ বিদায় নিচ্ছি।